ওরা যতই বলতেছে না, ওই দরবার হল থেকে বলছে কোটাঘাটে নিয়ে যেতে, বলে না কোটাঘাটে যাবে না, একে এখানেই মারবো। এর মধ্যে দেখলাম একজন সৈনিক আমার কাছে মাথায়, ও অবশ্য মোটরসাইকেলের হেলমেট পরা ছিল লাল রঙের, মুখে বুলেট উপর জোর, আর একটা বড় হাতুড়ি নিয়ে আমার দিকে আগায় আসতেছে। তো ওর আগানো দেখে আমি যখন ভাবতেছিলাম এ বোধহয় তাহলে হাতুড়ি দিয়ে আমাকে মারবে মনে হয়। তো আমি আল্লাহ কাছে বলছি, আল্লাহ তুই আমাকে গুলি করে মারো, ওই হাতুড়ি দিয়ে যেন আমাকে না পিটায়। ওই সৈনিকটা দেখলাম আমার সামনে এসে হঠাৎ করে সে বললো যে স্যার আমি আপনাকে চিনি, কিন্তু আপনাকে এখান থেকে বাঁচাবো কেমন করে? তো আমি প্রথমে ওর কথা বিশ্বাস করতেছিলাম না, আমি তো ওকে চিনতে পারছি না, যেহেতু হেলমেটের মধ্যে আছে আমি চিনি না। পরবর্তীতে আমি জানছি ও হচ্ছে সিপাহী নজরুল, আমার সাথে কোনদিন চাকরিও করে নাই, বাট সে ছিল ওই আরপি ছিল, রেজিমেন্টাল পুলিশ। তো ওই গেট দিয়ে গেলে পরে মাঝে মাঝে হাই হ্যালো হয়েছে, এছাড়া তার সাথে আমার তেমন কোনো পরিচয় নাই। তো সে আমাকে, আমি তাকে বললাম তুমি আমাকে কোনো রকমে গেটের বাইরে পার করে দাও। ও বললো স্যার এটা সম্ভব না, এখানে গেলে আপনাকেও মেরে ফেলবে আমাকেও মেরে ফেলবে। পরে সে আমাকে ওই ধাক্কা মেরে নিচে ফেলাই দিয়ে ও ওদেরকে বলে যা তোরা যা, আমি একে ব্যবস্থা করতেছি বলে আমাকে টেনে ওই পাশে যে বিল্ডিং ছিল ওই বিল্ডিংয়ের মধ্যে ঢুকালো। ওইটাই ছিল রাইফেল ব্যাটালিয়নের হলো সিওর অফিস। ওর ভিতরে ঢুকায় বললো চলেন আপনাকে স্যার উপরে নিয়ে যায়। তো উপরে যখন ওখানে কিন্তু ডিএডি তৌহিদের অফিস ছিল নিচতলায়, ডান দিকে যখন যাই তখন দেখতেছিলাম যে তার আগেই বোধহয় ডেড বডি সব ওখান থেকে নামিয়েছে, সব ব্লাডগুলো তখন শুকায় নাই, কাঁচা ব্লাড। ওই যে লাশ টানলে আপনার ব্লাডগুলো সিঁড়িতে দাগ থাকে না, ওই ব্লাডগুলো তখনও কাঁচা আছে। তো আমি আর উপরে ওঠার সাহস করতেছি না, কারণ আমার কাছে তখন মনে হলো বোধহয় উপরে নিয়ে যেয়ে মারবে মনে হয়, এর আগে ডেড বডিগুলো বের করে ফেলছে, এখন বোধহয় আমাকে মারবে। তো আমি আর সিঁড়িতে পা দিচ্ছি না। তো ও আমাকে বললো যে স্যার উঠতেছেন না কেন, উঠে আসেন। তো বাধ্য হয়ে আবার ওর কথা শুনে উপরে উঠলাম। তো আমি উপরে উঠে তাকায় দেখলাম যে ওই রাইফেল ব্যাটালিয়ন সিওর অফিস থেকেই ডেড বডিগুলো বের হয়েছে, একদম ওই ব্লাডের দাগগুলো সব আছে। তার মানে ওখানেই কোনো অফিসার ছিল, তাকে মারছে। মেরে আমাকে উপরে চারতলায় নিয়ে গেল। ওইখানে কিন্তু আমি কোনোদিন যাই নাই। ওখানে পর যে দেখলাম অনেক স্টোর, ওইখানে নিয়ে যাওয়ার পর প্রথমে একবার বলছে আপনি ছাদে চলে যান। তো ছাদে কিন্তু অনেক সৈনিক ছিল, বললাম আমি ছাদে যাবো না। তখন ওখানে একটা টয়লেটে নিয়ে গেল। টয়লেটে প্রথমে ঢুকতে একটা বেসিন ছিল, বেসিনের পরেই টয়লেট। বললো ও কিন্তু ওই টয়লেটে ঢোকে নাই, তার আগেই বললো যে আপনি ভেতরে ঢোকেন। তারপরে হচ্ছে হলো ও চলে গেল। তো যাওয়ার সময় বললো যে আপনার মোবাইল নাম্বার দেন। আমি বললাম, আমার কাছে তো মোবাইল নাই। তখন বললো যে তাহলে আমি যাই স্যার, বেঁচে থাকলে দেখা হবে। তখন ওকে আমি জিজ্ঞেস করলাম যে তোমার নাম কি? ও র্যাঙ্ক ট্যাঙ্ক কিছু বললো না, শুধু বললো যে নজরুল। বলে আমি আস্তে করে ওই টয়লেটটা খুললাম। টয়লেট খুলে ভেতরে ঢুকেই দেখি টয়লেটের মধ্যে ডিএডি তৌহিদ লুকায় আছে। আপনারা যে ডিএডি তৌহিদ, আপনারা যার কথা শুনেছেন যে এটার সাথে জড়িত, ও কিন্তু ওই টয়লেটের মধ্যে লুকায় আছে। তো ওকে দেখে আমি বললাম তুমি এখানে কেন? বললো স্যার আমি এখানে আসি যদি আমাকে মেরে ফেলে। তো আমি বললাম তুমি কি দরবার হলে ছিল না? ও বললো না স্যার আমি দরবার হলে ছিলাম না। তো তুমি কই ছিলাম? তো বললো স্যার ওই যে আপনারা দরবার থেকে টি ব্রেকে যাবেন, আমি স্কাই রুমে ওই টি ব্রেক ম্যানেজার, ও আমাদের আবার মেস সেক্রেটারি ছিল, তো ও ওখানকার বলে আমি খাওয়া দাওয়া করতেছিলাম। বাট ওই সময় আমি ওকে জিজ্ঞেস করতে ভুলে গেছি যে স্কাই রুম থেকে তুমি এই টয়লেট পর্যন্ত কীভাবে আসলা, এটা কিন্তু তখন আর ওকে আমি ওই এর মধ্যে আর জিজ্ঞেস করতে পারি নাই। তো ও বললো যে আমি ওকে জিজ্ঞেস করলাম দরবার হলে কী হয়েছে তুমি জানো? ও সম্পূর্ণ অস্বীকার করলো যে না স্যার আমি কিছুই জানি না, আমি তো ছিলাম স্কাই রুমে। তখন কিন্তু এই যে আপনাদের যে গল্পগুলো বললাম আমি কিন্তু ওই সব গল্পগুলো ওকে কিন্তু ওই পুরো ঘটনাটা আমি হলো ওর কাছে বলি যে এই ঘটনাগুলো ঘটেছে ওখানে। তো ওকে আমি বললাম তুমি এগুলো কিছু জানো না? বললো না স্যার আমি তো পালাই এখানে লুকাই আছি। তো যাই হোক ওখানে বসে থাকতে থাকতে ওর সাথে আরো অনেক ঘটনা আছে, সেগুলো আমি বললাম না, ছোটখাটো। এর মধ্যেই দেখলাম যে 2টা কি 2:30টার দিকে দেখলাম কে যেন আসতেছে। ওর মধ্যে ও আবার বললো স্যার দুইজনে যদি টয়লেটে থাকি তাহলে হয়তো কেউ আসলে মেরে ফেলবে, তা আমি একটু দূরে আপনার থেকে বসি, আপনি টয়লেটের ভেতরে থাকেন। ওর বাইরে বেসিনের সামনে যেয়ে বসলো। তো দেখলাম কিছু নাই, কে যেন আসতেছে, ও বেরোয় গেল। দেখলাম ওদের দুইজনের মধ্যে খুব কথা কাটাকাটি হচ্ছে, বাট কি কথা কাটাকাটি হচ্ছে আমি এটা বুঝতে পারতেছি না। তো আমার ওই সময় ধারণা হয়েছে যে বোধহয় ও বলছে ভেতরে কর্নেল জামান আছে, আমাকে মারে নাই কেন, এই নিয়ে বোধহয় কোথায় কিছু হচ্ছে, এটা আমি তখন বুঝছি আর কি। তা আমি কিন্তু একদম দরজার ফাঁকে লুকায় আছি। এর মধ্যে দেখলাম যে আস্তে আস্তে ভেতরে একজন ঢুকলো। তো ওকে দেখে আমি দেখলাম ও যে ডিএডি রহিম, ও আমার কোয়ার্টার মাস্টার ছিল। আমি যখন সিগন্যাল সেক্টর কমান্ডার ছিলাম তখন হচ্ছে সে আমার কোয়ার্টার মাস্টার ছিল। তো ও আমাকে এসে স্যালুট করে বললো যে স্যার আমরা এখন যাচ্ছি, আমাদের জন্য দোয়া করেন। তো আমি জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছ? বলে স্যার প্রাইম মিনিস্টারের কাছে ডাকছে, আমরা সবাই যাচ্ছি, আমরা ওখানে ওনার প্রতিনিধি হিসেবে ওখানে যাচ্ছি। তো ওই সময় আমি কিছুটা সেলফিশের মতো ওকে বললাম যে তুমি এক কাজ করো, তুমি যাও, ওই তৌহিদকে আমার সাথে রেখে দাও, না তৌহিদ যদি চলে যায় তাহলে তো আমাকে মেরে ফেলবে। বললো না স্যার থাকা যাবে না, আমি একবার যাবো না বলছি, এই দেখেন স্যার আমার পায়ে এমন করে মারছে যে হলো আমি হাঁটতে পারছি না। আমি দেখলাম সে একটু খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছে। এই যে ডিএডি তৌহিদি আর ওই ডিএডি রহিম চলে যাওয়ার সময় সে আমাকে বললো স্যার দোয়া পড়েন, ইন্নাল্লাহ মা সাবিরিন আর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা পড়তে থাকেন স্যার, বেঁচে থাকলে আবার দেখা হবে। এই বলে কিন্তু তৌহিদ আর হলো ডিএডি রহিম ওই ঘর থেকে চলে গেল। এই যে গেল, আমি ছাড় পাওয়া পর্যন্ত কিন্তু আর ওরা আমার এখানে আসে নাই, বা আমাকে বাঁচানোর জন্য ওরা কেউ আসে নাই, বা কাউকে আমাকে ধরে নেওয়ার জন্য এখানে কাউকে পাঠায় নাই। আমি কিন্তু পরবর্তীতে, আমি একটু শর্ট করতেছি যে পরবর্তীতে আমি ওখানে ধরা পড়ি। পরের দিন আরেক গ্রুপ সৈনিকের কাছে আমি ধরা পড়ে যাই, ওখানে ওর ভেতরে আমি লুকিয়ে আছি। এর মধ্যে অনেক ঘটনা আছে, আমি ছোট শর্ট করে বলছি। এর মধ্যে তারা আমাকে প্রথমে মেরে ফেলবে বলে গুলি করা শুরু করলো, কিন্তু পিছন থেকে আরেকজন সৈনিক এসে বললো যে don't shoot হিম, ইংলিশেই বলছে। ওই লোকটাকে আমি এখনো দেখি নাই, বাট দেখলে আমি এখনো চিনবো, কালো করে গোলাকার মুখ, বাট আমি অনেক খুঁজছি বিডিআরে, তাকে কিন্তু আমি পাই নাই। বাট ইংলিশে কথা বলতেছিল, don't shoot হিম। দিয়ে আমাকে বললো যে স্যার ফলো my instruction. দিয়ে আমি কি করতে হবে, বললো যে আপনি দৌড়ে তালে তালে করেন। তো আমি তো যতটুকু করার চেষ্টা করতেছি, সে বললো স্যার এইটা আপনার দৌড়ে তালে তালে আরো জোরে জোরে করেন। এ করে আমাকে সে উপর থেকে নিচে নামালো। নিচে নামানোর পরে আমি যখন রাস্তার কাছে আসছি তখন দেখি যে হলো সব সৈনিক ভরা আর একটা পিক আপ দাঁড়ানো আছে। আর আমাকে দেখার পরে মনে হলো যে মৌমাছির মতো সব দৌড়ায় আসলো যে এই শালা এখনো মরে নাই কেন? সবারই একই প্রশ্ন, এ এখনো মরে নাই কেন? তো যাক, এর মধ্যে আমি একদম নিথর হয়ে আছি, আমি আর কিছু বলছিও না, কথা কোনো কিছু বলছি না। সব বলার পরে আমি যখন হঠাৎ পিক আপের দিকে তাকাই দেখি আমার যে, আমি যখন সিগন্যাল সেক্টর কমান্ডার ছিল, আমার যে ড্রাইভার সিপাহী আজাদ ওই গাড়ির মধ্যে বসা। তো আমি ওর দিকে এমনভাবে তাকাইছি যে যে ছেলেটাকে আমি এত উপকার করছি এই গাড়িতে, এবং কিচ্ছু বলছে না কিন্তু যে আমার স্যারকে মানিস না বা কিছু, কিচ্ছু বলছে না। যাক, এটা বোধহয় আল্লাহরই রহমত। হঠাৎ দেখলাম যে ও ওখান থেকে বললো যে এই আমার স্যারকে কেউ তোরা মারবি না।
কিন্তু সে গাড়ি থেকে নামলো না, গাড়ি থেকেই বলতেছিল। এর মধ্যে আমাকে বললো যে এই নিয়ে চল, কোয়ার্টার গার্ডে নিয়ে চল। কিছু দূর নিয়ে যাচ্ছে, ধাক্কা মেরে মেরে নিয়ে যাচ্ছে। আমি বলছি আমি তো যাচ্ছি, তোমাদের ধাক্কা মারতে হবে না, আমি যাচ্ছি। আবার কে যেন বললে স্যার গাড়িতে তোল, বলে আবার ঘোরালো, আবার গাড়ির কাছে এসে বলে শালা অনেক পাজরও চড়ছে, শালাকে লাত্তাই নিয়ে যায়। আবার আমাকে ঠেলে উল্টার দিকে নিয়ে যাওয়া শুরু করলো। এই কিছু দূর যাওয়ার পরে 44 রাইফেল ব্যাটালিয়নের সৈনিক লাইনের সামনে কতগুলো কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছের সামনে একটা ঝুঁকার জায়গা আছে, ওই জায়গার পরে আরেকটা গ্রুপ ধরলো। আরেকটা গ্রুপ ধরে বললো যে একে নিয়ে যাওয়ার দরকার নেই, একে এখানেই মারবো। এখন যে কজন আমাকে নিয়ে যাচ্ছিল তারা বললো যে না, একে কোয়ার্টার গার্ডে নিয়ে যেতে বলছে। বলে কে বলছে? ওই সময় কিন্তু কোনো লিডারশিপ ছিল না, কে কি কারে কি অর্ডার দিচ্ছে কোনো খবর নাই। এর পরবর্তীতে আমি ওদেরকে বললাম যে তোমরা বললে কোয়ার্টার গার্ডে নিয়ে যাবে, এখন তো এরা বলতেছে মেরে ফেলবে। বলে স্যার কি করবো, এটা তো কথা শুনছে না। দিয়ে স্যার ওরা এর মধ্যে দেখলাম ওই পিক আপটা যে ছিল দাঁড়ানো, ওই পিক আপটা এসে 44 রাইফেল ব্যাটালিয়নের সৈনিক সামনে নামলো। আমার ওই যে ড্রাইভারটা দৌড়াই এখন আসলো আমার সামনে। আমার সামনে এসে সে এরম দাঁড়াই দিয়ে বললো যে স্যারকে কেউ মারবি না বলে সে আমাকে ধরে এখন ওদের কাছ থেকে ওই আমার ড্রাইভার নিয়ে নিল, নিয়ে আমাকে ওই কাঁঠাল বাগানের ভেতর দিয়ে ওই কোয়ার্টার গার্ডে যাওয়ার শর্টকাট রাস্তা ছিল, ওখান দিয়ে আমার নিয়ে যেতে। এই যে যখন আমি যাচ্ছি এই মুহূর্তে হঠাৎ একটা সৈনিক দৌড়ায় এসে তার ওই স্টিলের হেলমেট দিয়ে এমন জোরে আমাকে এখানে হিট করলো যে আমি চলে নিচে পড়ে গেলাম। ওই আমার ড্রাইভার তাড়াতাড়ি তুলে বললো স্যার খুব বেশি লাগছে। আমি তখন মাথা আমার ঘুরছে। আমাকে বললো স্যার যেতে পারবেন আপ টু কোয়ার্টার গার্ড? তা আমি বললাম যে আমাকে একটু ধরো, আমি তাহলে যেতে পারবো। ও ধরলো, আমি ওই ওর সাথেই দৌড়ে দৌড়ে কোয়ার্টার গার্ডে গেলাম। কোয়ার্টার গার্ডে যাওয়ার পরে আমাকে আমার কাছে যা যা ছিল ওই মোবাইল নেওয়ার পরে মানি ব্যাগ আর যা যা ছিল সব ওখানে নিয়ে আমাকে প্রথমে একদম কর্নারে কোয়ার্টার গার্ডে ঢোকালো। ওই কোয়ার্টার গার্ডের যে ঢুকে দেখলাম আমার অনেক পরিচিত ভাবি টাবি, ওই এলাই ভাবি ছিল, আর অনেকেই ওই কোয়ার্টার গার্ডের মধ্যে ভর্তি সবাই ছিল। তো আমাকে শেষ। এটার পরে আমি ওই কোনায় ভাবিরা তাড়াতাড়ি আমাকে কোনায় বসায়, ভাবিরা কেউ কেউ আমাকে একটু বাতাস করার চেষ্টা করলেন, আমি তখন খুব ঘামতেছিলাম। কিছুর পরে আমাকে ওখান থেকে আবার বের করে আরেকটা জায়গায় নিয়ে যায়। ওখানে নিয়ে যাওয়ার পরে ওখানে আমার অনেক আঙ্কেল ছিল, আমি যে আঙ্কেলরা জিজ্ঞেস করতেছিল যে তো আমার আব্বা কি হয়েছে, আমি কিন্তু বলতে পারি নাই তাদেরকে যে তোমার আব্বার আমি ডেড বডি দেখেছি, আমি কিছুই বলি নাই। অনেকে হয়তো অনেকে আমার উপর রাগ করবে সে আঙ্কেলরা, যে আঙ্কেল জানে কিন্তু আঙ্কেল বলে নাই। আমি কি করে বলবো বল যে ওর আব্বার আমি ডেড বডি দেখেছি, আমি বলি নাই ওই সময় কোটাগারের মধ্যে। যাই হোক, এইভাবে করে শেষের মধ্যে আরো অনেক ঘটনা আছে। করার পরে শেষে বিকালে 4টা 4:30টার দিকে ওই এর মধ্যে আমি এলাইভাবে সহ আরো অনেককে যারা ছিল বলছেন যে আমার পরিবার কোথায়, আমার পরিবারকে কিন্তু আমি ওখানে খুঁজে পাই নাই। তো অনেকে বললো স্যার হয়তো মেরে ফেলছে অথবা কিছু একটা হয়েছে। তো আমি কিন্তু ওই কোটাগাড়িতে সব ফ্যামিলি ছিল, আমি আমার পরিবারের কাউকে পাই নাই। তারপরে যা হোক আমরা পরে বিকালে দিকে বেরোলাম। বেরোনোর পরে আমরা আমাকে সরাসরি মিরপুরে নিয়ে গেল। তারপরে আজ যা করে অনেক ঘটনা আছে। এইটাই হচ্ছে মোটামুটি ওই দিনের 25 তারিখের আমি সংক্ষেপে বললাম। এর মধ্যে আরো অনেক কিছু আছে যেগুলো আমি বাদ দিয়ে দিয়ে বলছি যাতে আপনার সময় বেশি নষ্ট না হয়।
আমি ইনক্লুডেড, আমরা 36 ঘন্টা কোয়ার্টার গার্ডের ভিতরে ছিলাম, আমরা যারা ফ্যামিলি। আমি যদি ভুল না জেনে থাকি, সেদিন 36 ঘন্টার আগেই, মানে আমরা মুক্তি পাওয়ার আগেই 4টা পরিবারকে তৎকালীন সরকারের একজন এমপি সাহারা খাতুন, তিনি অক্ষত অবস্থায় 4টা পরিবার বের করে নিয়ে এসেছিলেন। আমরা জানি, কারণ আমরা সাহারা খাতুনের আমরা ওনার কণ্ঠ শুনেছি ভিতর থেকে, আমরা যখন কোয়ার্টার গার্ডে বন্দি ছিলাম। হ্যাঁ, তো সেই সময় 4টা পরিবারের মধ্যে আপনাদের পরিবার একটা পরিবার ছিল। এখন এই যে সাহারা খাতুন 4টা পরিবার বের করে নিয়ে এসেছে, তারা কিন্তু জানতো যে ভিতরে এই কয়টা পরিবার আছে বা এরা এরা জিম্মি আছে। অনেক প্রচুর মানুষ তখন জিম্মি ছিল, কোয়ার্টার গার্ডে অনেক পরিবার জিম্মি ছিল। তো এই যে 4টা পরিবারকে সাহারা খাতুন যে বের করে নিয়ে আসলো, এই চারজনের সিলেকশন ক্রাইটেরিয়াটা কি ছিল যে মানে এতগুলো পরিবারের মধ্যে থেকে এই যে চারজন নিয়ে আসলো? এবং আপনার কোর্সমেট যার কথা বলছেন, মশিউর আঙ্কেলের কথা বলছেন, হ্যাঁ অনেকের কথা বলছেন, উনাদের পরিবারগুলো ভিতরে ছিল, আঙ্কেলরা মারা গিয়েছিল। আপনি যে পরিবার সহ বের হয়ে আসলেন, আপনি কি খোঁজ করেছিলেন যে আপনার কোর্সমেটের পরিবাররা কোথায় আছে, তারা মুক্তি পাবে কি না, বা তাদেরকে কেন সাহারা খাতুন সাথে করে নিয়ে বের হচ্ছে না? ধন্যবাদ।
ধন্যবাদ তোমাকে। তোমাকে প্রথম প্রশ্ন উত্তর দিই। তুমি বললে যে ওরা কেন আপনাকে মারে নাই, তো প্রথমে বলি ওরা যে মারে নাই কথাটা ভুল হবে। ওরা কিন্তু আমাকে গুলি করেছে, কিন্তু গুলি আমার গায়ে লাগে নাই। ওই দরজাটা তোমরা যদি দেখতে চাও আমার বাসায় কিন্তু আছে। ওই দরজা 7 রাউন্ড গুলি করেছিল, ওটা আমার বাসায় আছে।
কি আছে? সরি? আচ্ছা, যেই দরজায় গুলি করেছিল আপনাকে।
হ্যাঁ, ওটা কিন্তু আমার বাসায় আছে।
আচ্ছা
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যে ওই সাবেক সচিব আনিসুজ্জামানের যে তদন্ত কমিটি হয়েছিল, ওই তদন্ত কমিটির একজন সদস্য জয়েন্ট সেক্রেটারি গোলাম হোসেন সম্ভবত, উনি আমাকে প্রশ্ন করেছিলেন ওইখানে যে আপনি কেন মরলেন না। উনি কিন্তু সরাসরি আমাকে প্রশ্ন করেছিলেন, একদম ভারবেটিম প্রশ্ন করেছে, আপনি কেন মরলেন না। আমি তাকে প্রশ্নের উত্তর দিয়েছিলাম যে এই প্রশ্নের উত্তরটা তো আমি দিতে পারবো না, তাহলে তো স্বয়ং আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করতে হবে যে কেন আমি মরলাম না। আমি কেমন করে বলবো যে আমি কেন মরলাম না?
আঙ্কেল, আমার প্রশ্ন সেটা ছিল না আপনি কেন মরেন নাই,
না না না, ওটা বলিনি, তোমারটা আসতেছে, আমি নিজে বলতেছি। এখন তুমি প্রশ্ন করেছো যে বিডিআর সৈনিকের মধ্যে এত সৈনিক থাকতে আপনাকে কেন বাঁচালো। আমি তো তোমাকে এখনো বলছি যে ওরা কেন বুকে আমার অস্ত্র রেখে গুলি করলো না, এটা আমি এখন পর্যন্ত জানি না। আমি কিন্তু আমার বক্তব্যে বলেছি, কিন্তু সে এর আগে ফায়ার করেছে, কিন্তু ফায়ার আমার গায়ে লাগেনি, কিন্তু পরবর্তীতে যখন সে আমার বুকে অস্ত্র ধরেছে কিন্তু ট্রিগার টেপে নাই। এখন কেন ট্রিগার টেপে নাই, সে গিয়ে আমার চেহারা দেখে ভয় পাইছে নাকি অনুশোচনা হয়েছে নাকি কি ওরকম হয়েছে আমি তো বলতে পারবো না।
কিন্তু অন্য কাউকে দেখে অনুশোচনাটা হয় নাই বা ভয় তারা পায় নাই।
এটা এখন তোমাকে, এইটা তোমাকে একটু ক্লিয়ার করি। অফিসারদের যারা প্রথম পর্যায়ে যারা মারা গেছে, যেটা আমি টয়লেটে বসে দেখছি, এটা কিন্তু কেউ এম ফায়ারে মারা যায় নাই, এটা কিন্তু সবাই এই জিনিসটা কিন্তু আপনারা ক্লিয়ার হবেন। None officers were died in the aim fire, যে আমি এখন মিস্টার এক্সকেই মারছি, ন।
My father did, my father did.
আমি বলি দুই একজন যারা লুকায় ছিল বিভিন্ন জায়গায় তাদেরকে যেটা মেরেছে, কিন্তু
উনি লুকিয়ে ছিলেন না, উনি রাস্তার উপরে ছিলেন।
আচ্ছা যাও সেটা, কিন্তু আমি বিডিআর দরবার হলে আমার যতদূর মনে হয় এটা যখন আমরা যখন ব্রাশ ফায়ার করেছে, ওই ব্রাশ ফায়ারে অনেকেই হয়তো, আমি তো দেখিনি ওই সময়, তো আমি ওই জায়গায় ছিলাম না, আমি বলতে পারবো না, ছিলাম না। এখন আমি যে 2-3 জায়গায় ওরা মারতে যেয়ে মারে নাই, কেন মারে নাই আমার কাছে এই প্রশ্নের উত্তর নাই মা, আমার কাছে এই প্রশ্নের উত্তর নাই।
জি আঙ্কেল, তাহলে দ্বিতীয় প্রশ্নের উত্তরটা একটু প্লিজ।
আচ্ছা, আর দ্বিতীয় প্রশ্নের উত্তরটা তোমরা যদি কেউ জানতে চাও তাহলে আমি বলবো, আমার উল্টা দিকে ছিল থার্ড বিএমএ লং কোর্সের কর্নেল আকবর ফ্যামিলি। কর্নেল আকবর ভাবিকে জিজ্ঞেস করো যে আমার ফ্যামিলিটা কিভাবে রেস্কিউ হয়েছে। আমার ছেলেমেয়েরা কিন্তু ওই দরজা যখন ধাক্কাচ্ছে, দরজা কিন্তু খোলে নাই। আমার শোনা কথা পড়া, আমি তো জানি না, সারা খাতুন করে বলছে উনি যখন বেরোচ্ছে না তাহলে ওনাকে নেওয়ার দরকার নাই, আমরা যে কয়টা ফ্যামিলিকে উপর থেকে নিয়েছি আপনারা বেরোয় চলেন, ওনাকে নেওয়ার দরকার নাই। কিন্তু আকবর ভাবির কাছে আমি গ্রেটফুল। আকবর ভাবি বলছে এই ভাবি না গেলে আমি যাব না। আকবর ভাবি আর আমরা কিন্তু ডোর টু ডোর নেইবার ছিলাম। আকবর উপর থেকে কিন্তু কাইসার ভাবিরা নেমে আসছে, অনেকে নেমে আসছে, কিন্তু আমাদের দরজাটা যেহেতু আমার ছেলে মেয়ে ছিল, আমার ওয়াইফ ছিল, ওরা কিন্তু খোলে নাই। পরবর্তীতে আকবর আঙ্কেলের ছেলে অয়ন মনে হয়, অয়ন হচ্ছে আমার ছেলেকে রিং করে মোবাইলে প্রথমে ধরা নেয়, পরবর্তীতে ধরে ও বলছে যে ভাইয়া তুমি দরজা খুলো, আমাদেরকে নিয়ে যাবে। তারপরে কিন্তু দরজা খুলেছে। তোমাকে আমি বলতেছি যে দরজা খুলে আকবর ভাবি তখন ওনাদেরকে নিয়ে গেছে। কিন্তু সারা খাতুন কিন্তু আমাদের ফ্যামিলিকে ওনার গাড়িতে নিয়ে যায় নাই, ওনার গাড়িতে নিয়ে যায় নাই। আমার ছেলে পরবর্তীতে আমার ইয়েটা যেটা ছিল গাড়ি গ্যারেজ ছিল অনেক দূরে, একটা আইসোলেটেড একটা গ্যারেজ ছিল, সেই গ্যারেজে পরবর্তীতে কিন্তু আমার ছেলে যে এখান থেকে গাড়ি নিয়ে ওরা ওই গাড়িতে বেরোয় আসে। সারা খাতুনের সাথে কিন্তু আমার পরিবারকে উনি নিয়ে আসেন নাই। জাস্ট তোমাকে এটা জানালাম। এবং এর থেকে ডিটেলস তুমি যদি জানতে চাও তাহলে আমি বলবো, যেহেতু আমি ওখানে ছিলাম না, মিসেস আকবরকে জিজ্ঞেস করলে তুমি ডিটেলসটা জানতে পারবো।
Thank you uncle. ঠিক আছে uncle, thank you, thank you sir.
Judicious করার জন্য বলা হচ্ছে, আমি আঙ্কেলরা যত দাবি দাওয়া করছে তার সাথে সব একমত। আমার একটা অ্যাডিশন হচ্ছে, যদি কোনো সময় তদন্ত কমিশন আবার হয়, আমি বলবো তদন্তটা হওয়া উচিত তিন ভাগে। আপনারা যারা সাংবাদিক আছেন প্লিজ একটু নোট করবেন। প্রথম ভাগ হচ্ছে এই পুরা ঘটনার পরিকল্পনা থেকে 25 তারিখ 26 তারিখ পর্যন্ত ঘটনাটা যে ঘটেছে এটার একটা সুষ্ঠু তদন্ত, এটার পিছনে কারা ছিল।
বিডিআর হয়তো মেরেছে, কিন্তু এই ঘটনাটা কে ঘটালো, এটা এক। দুই হচ্ছে যখন আমাদের সাবেক প্রধানমন্ত্রী ডিএডি তৌহিদকে দায়িত্ব দিলেন, প্রতিনিধির হেড বানালেন, অ্যাক্টিং ডিজি বানালেন, যেটাই করুন, তখন থেকে শুরু করে আমাদের যে 27 তারিখ 28 তারিখ পর্যন্ত বিডিআর এর নেতৃত্বে যতদিন ছিল ওই সময়ের একটা তদন্ত, ওইটা কিন্তু আলাদা বিষয়, কিন্তু যেটা ডিএডি তৌহিদের নেতৃত্বে হয়েছে। তৃতীয়টা হচ্ছে যখন আমাদের সেনাবাহিনীর থেকে সব করে যখন যারা নতুনভাবে বিডিআর এর দায়িত্ব পেল, তদন্ত কমিশন হলো এবং বিডিআরকে রিফর্মস করলো, ওই সময় যারা দায়িত্বে ছিলেন প্রধান প্রধান বড় বড় দায়িত্বে, তারা কি আমাদের বিডিআর হত্যার বিচারে কোনো ব্যাহত ঘটিয়েছেন কিনা, তারা কোনো কিছু সরকারের ভয়ে হোক আর যেভাবেই হোক ওনারা কোনো কিছু করেছেন কিনা, সেটার একটা আলাদা তদন্ত হওয়া উচিত। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।